Ciao amici, benvenuti oggi con le nostre lezioni con Global IT and Language Institute Limited. Hello বন্ধুরা, সবাইকে স্বাগতম Global IT and Language Institute Limited. আমরা গত ক্লাসে শিখেছিলাম যে Italian ভাষায় মোট বর্ণ আছে 26টি। এর ভিতরে ইতালিয়ানদের নিজস্ব বর্ণ আছে 21টি এবং আরো 5টি বর্ণ আছে যেগুলো Italian ভাষায় বিদেশি বর্ণ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। সো গত ক্লাসে আমরা Italian ভাষার নিজস্ব বর্ণ 21টি বর্ণ শিখেছিলাম। আজকে আমরা শিখব Italian ভাষার যে বর্ণগুলো বিদেশি বর্ণ হিসেবে ব্যবহৃত হয়, যে 5টি বর্ণ, সেই বর্ণগুলো আজকে আমরা শিখব। সেই 5টি বর্ণের ভিতরে প্রথম যে বর্ণটি রয়েছে সেটা হলো ইলুঙ্গা, যে কে ওরা ইংলিশে যে কে ওরা ইলুঙ্গা বলে থাকে। এখানে ইলুঙ্গাতে হচ্ছে হলো জেট, উচ্চারণটা হলো জেট। এরপরে রয়েছে হলো কে কে ওরা কাপ্পা বলে থাকি, কাপ্পা, কাপ্পাতে হলো কারাতে। এরপরে রয়েছে হলো দোপ্পিও ভু, আমরা ভু পড়ছি, গত ক্লাসে ভু পড়ছিলাম। দোপ্পিও মানে ডাবল, দেখেন ডাবল ভি মিলে কি হয়, দোপ্পিও ভু হয়ে থাকে। এখানে এটার উচ্চারণটা অফের, অফের মানে এটা ওয়েফার, বাচ্চারা যে ওয়েফার গুলো খায় সেগুলো বোঝাচ্ছে। এরপরে যে বর্ণটি রয়েছে হলো এক্স, এক্সটাকে ওরা বলে থাকে ইক্স, আমরা উচ্চারণ করব এক্স। এক্স এর এখানে উদাহরণটা হচ্ছে টাক্সি, টাক্সি উচ্চারণটা হবে ট্যাক্সি না, হবে হলো ট্যাক্সি। এরপরে সর্বশেষ যে বর্ণটি আছে সে বর্ণটি হলো ওয়াই, ওয়াই কে ওরা বলে থাকে ইপসিলন, ইপসিলন বলে থাকে। এবং এখানে উদাহরণটা আছে ইয়োগুর্ট, আমরা জানি ইয়োগার্ট মানে দই, এখানে ইয়োগুর্ট উচ্চারণ হবে ইয়োগুর্ট। এই যে বিদেশি 5টি বর্ণ Italian ভাষায় আছে, এই 5টি বর্ণের ব্যবহার Italian ভাষায় তেমন একটা দেখা যায় না, তবে এই বর্ণগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয় বিদেশি বর্ণের ক্ষেত্রে। ইনশাআল্লাহ এরপরে আজকে শুধু আমরা যে বর্ণগুলোই শিখবো সেটা না, আজকে আমরা Italian ভাষার কিছু উচ্চারণগুলো শিখবো, কিভাবে উচ্চারণ করে এবং এদের গঠন প্রণালী কেমন হয় ইনশাআল্লাহ আমরা শিখবো। প্রত্যেকটা ভাষায় স্বরবর্ণ আছে, সো Italian ভাষায়ও স্বরবর্ণ আছে। এই স্বরবর্ণগুলো যখন ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয় তখন কেমন উচ্চারণ হয় আজকে ইনশাআল্লাহ আমরা শিখবো। তবে তার আগে আমরা শুরু করি স্বরবর্ণটা দিয়ে। যেমন স্বরবর্ণ আমরা জানি যে ইংলিশে 5টি স্বরবর্ণ আছে, A E I O U, এই 5টি হলো স্বরবর্ণ। Italian ভাষায়ও ঠিক সেম, Italian ভাষায়ও 5টি স্বরবর্ণ আছে। যেমন এখানে রয়েছে, আমি স্বরবর্ণ লিখছি, স্বরবর্ণ রয়েছে আ, আতে উচ্চারণটা কি হবে আ, এটা দিয়ে কি হয় আকারের মতো উচ্চারণ হয়, আকার। এরপরে ছিল এ, এটা কি ই বলে ফেলি আমরা, ই বলা যাবে না, এটা উচ্চারণ হলো এ, এবং এ তে হলো একার হয়। এগুলো খেয়াল রাখতে হবে আমাদের, তা না হলে কিন্তু আমরা বাক্যের শব্দ গঠন করার ক্ষেত্রে ভুল করব। এরপরে রয়েছে হলো ই, এটা আই না, এটা হচ্ছে ই, যেমন ই কার, আমরাও কিন্তু ইংলিশে আই বলি কিন্তু উচ্চারণ করার সময় ই বলে থাকি। এরপরে যেটা রয়েছে সেটা হলো যে ও, এটার উচ্চারণটা অনেকটা ও এর মতো, কিন্তু আমরা যখন ই করবো তখন ও কারের মতো ই করবো যখন। এরপরে ছিল উ, উতে হলো কোন কার হয়, উ কার হয়ে থাকে। আচ্ছা, আমরা Italian স্বরবর্ণগুলো দেখেছি, কিভাবে একটা শব্দে Italian স্বরবর্ণ কাজ করে, এগুলো আমরা এখন দেখব। সো প্রত্যেকটা বর্ণ আকারে যেমন রয়েছে আ তো একটা স্বরবর্ণ, এরপর রয়েছে বি, তাহলে বি এর উচ্চারণ, বি এর সাথে যখন স্বরবর্ণ যুক্ত হয় তখন কেমন উচ্চারণ হয়? যেমন এখানে বি এর সাথে যখন বা, বি এর সাথে যখন আটা যুক্ত হচ্ছে তখন উচ্চারণ হয়ে যাচ্ছে বা। যেমন এখানে উদাহরণটাও রয়েছে যে বানানা, উচ্চারণ করতে গেলে আমরা করব বানানা। দেন এরপরে রয়েছে হলো বি এ, এটার উচ্চারণ কি ই না এ, তাহলে কি হবে বে। যেমন হচ্ছে বেফানা, বেফানাটা কি? বেফানা হলো ওদের দেশের একটা দেবীর নাম, যে ছোট বাচ্চাদেরকে বিভিন্ন উপহার দিয়ে থাকে। এই বেফানাটা ওদের দেশে একটা ফেস্টিভ্যাল, যে দিনটা ওরা মনে করে কি এই দিনটাতে বেফানা নামক একজন বুড়ি এসে এসে বাচ্চাদেরকে খাবার বা উপহার দিয়ে থাকে। এরপরে যে বর্ণটি রয়েছে সেটা হলো যে বি এর সাথে ই যুক্ত হয়েছে, তাহলে উচ্চারণ হবে বি। যেমন রয়েছে হলো বিস্কত্ত, বিস্কত্ত, এই যে এস এইচ ই ওতে এসকো হয়, বিস্কত্ত, উচ্চারণটা হবে বিস্কত্ত, এটা কি বিস্কিট। এরপরে যে বর্ণটি রয়েছে সেটা হলো বি ও, বি ও, উচ্চারণটা হবে বো। যেমন হচ্ছে বোতিলিয়া, জি এল এ থাকলে, জি এল এ ই থাকলে হলো জি এর উচ্চারণটা সাইলেন্ট থাকে। সো বোতিলিয়া অর্থাৎ এটা দ্বারা একটা বোতলকে বোঝায়। এরপরে এসে হলো বি উ তে হবে হলো বু, যেমন হচ্ছে বুস্তা, এটা হলো খাম। দেন এরপরে আমাদের যে বর্ণটি রয়েছে বি এর পরে যদি আমরা চি, আমি কিছু কিছু বর্ণ আছে যেগুলোর উচ্চারণ একটু ব্যতিক্রম আছে, ইংলিশের মতো অনেকটা হয় না, এগুলো নিয়ে আমি আলাদা একটা এপিসোড করবো ইনশাআল্লাহ। যেমন হচ্ছে চি এবং জি, এগুলোর উচ্চারণ একটু পার্থক্য আছে, এগুলোর উচ্চারণ নিয়ে আমরা ইনশাআল্লাহ নেক্সট আরো একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা ডি এর উচ্চারণটা দেখব। ডি এর উচ্চারণটা হলো ডি এর সাথে যখন আ যুক্ত হয় তখন এর উচ্চারণ হচ্ছে দা, আমরা কিন্তু ডা বলবো না, দা বলবো। এরপরে রয়েছে দেখো এই দাঁতে উদাহরণটা দিচ্ছি দাদো, দাদো হলো ওই যে লুডো খেলার যে গুটিগুলো, এই গুটিগুলোকে দাদো বলে থাকি ইটালিয়ানরা। এরপরে রয়েছে হলো দি এ দে, এরপরে যে উচ্চারণটা হলো দি এ দে, যেমন হচ্ছে দেলফিনো, দেলফিনো, এই দেলফিনো মানে হলো ডলফিন বোঝায় আমরা। এরপরে যে উচ্চারণটা রয়েছে ডি ই, যেমন হচ্ছে দি, হচ্ছে দিভানো, দিভানো মানে কি সোফা, দিভানো মানে সোফা। এরপরে রয়েছে হলো দি ও দো, যেমন হচ্ছে দোলচে, Italian ভাষায় দোলচে মানে হলো সুইট। Italian একটা বিখ্যাত মুভি আছে দ্য দোলচে ভিতা, অর্থাৎ the sweet life, ইনশাআল্লাহ আপনারা সবাই দেখবেন। এরপরে যে বর্ণটি রয়েছে দি উ দু, যেমন হচ্ছে দুটি হলো দুয়ে, আমরা জানি যে উনো মানে এক, দুইয়ে মানে দুই, Italian ভাষায় দুইকে দুয়ে বলে। এরপরে যে বর্ণটি রয়েছে সেটা হলো এফ এ, এফ এর সাথে যখন আ যুক্ত হয় তখন এর উচ্চারণ হয় ফা, যেমন ফারফাল্লা, এই ফারফাল্লা অর্থ হলো প্রজাপতি। আচ্ছা, এরপরে যে উচ্চারণটা রয়েছে এফ এ, যেমন হচ্ছে ফে, যেমন ফেস্তা, ফেস্তা মানে কি পার্টি, ফেস্টিভ্যাল। এরপরে যে উচ্চারণটা রয়েছে এফ এ ই রয়েছে হলো ফি, যেমন ফিনেস্ত্রা, ফিনেস্ত্রা, ফিনেস্ত্রা মানে জানালা। Italian ভাষা দেখেন কত সহজ, একদম ইংলিশের মতো। এরপরে যেটা রয়েছে হলো এফ এ ও ফো, যেমন হচ্ছে ফোরকেত্তা, ফোরকেত্তা মানে কাঁটা চামচ, ফোরকেত্তা মানে কাঁটা চামচ। এফ এ উ ফু, যেমন হচ্ছে ফুঙ্গি, ফুঙ্গি মানে মাশরুম।
Italian ভাষায় শুধু ফুঙ্গি না, লুঙ্গিও আছে। এই লুঙ্গি মানে হলো লম্বা, আর ফুঙ্গি মানে হলো মাশরুম। আচ্ছা, আমরা উচ্চারণগুলোর দিকে একটু বেশি ফোকাস করবো এইটাই। এরপর এসে হলো এললে। এললেতে হলো, এললেতে উচ্চারণটা এললের সাথে আ যুক্ত হলে লা, যেমন লাত্তে, লাত্তে মানে দুধ, মিল্ক। এরপরে যেটা রয়েছে এললে এ লে, যেমন হচ্ছে লেওনো, লায়ন, সিংহ। এরপরে যে উচ্চারণটা রয়েছে এল ই লি, যেমন হচ্ছে লিব্রো। কত সুন্দর কথা, লিব্রো, লিব্রো মানে হলো বই। আচ্ছা, এরপর হচ্ছে এল ও লো, লোমব্রিকো, লোমব্রিকো আসলে এটা দেখতে কেমন? লোমব্রিকো এক ধরনের কেঁচো, আমরা গ্রামে এটাকে কেঁচো বলে থাকি, সো এটা আমরা সবাই ইনশাআল্লাহ জানি। এরপর হচ্ছে এল উ লু, লুতে হলো লুনা, লুনা মানে কি চাঁদ। এরপরে যে বর্ণটি রয়েছে সেটা হলো এম এ। এম এ তে এম এর সাথে যখন আ যুক্ত হচ্ছে তখন উচ্চারণ হবে মা। আমরা মায়েদের ডেকে থাকি যেমন করে মা, এরকম সুন্দর করে ডাকবো ইনশাআল্লাহ। এখানে যে উদাহরণটা রয়েছে সেটা হলো মানো, মানো, মানো মানে কি হাত। এরপরে যে বর্ণটি রয়েছে এম এ এ মে, মেতে কি মেলা, মেলা মানে কি আপেল, এটা বাংলাদেশের মেলা, ঠিক আছে, এটা হলো আপেল। এরপরে যে বর্ণটি রয়েছে এম এ ই মি, মিতে কি, মিতে হলো মিয়েলে, মিয়েলে মানে কি হানি, মধু। এরপরে রয়েছে এম এ ও মো, যেমন মন্তানিয়া, কত সুন্দর কথা, মন্তানিয়া, মন্তানিয়া মানে Italian ভাষায় হলো পাহাড়। এরপর রয়েছে এম এ উ মু, মুক্কা, মুক্কা মানে কি কাউ। এরপরে যে বর্ণটি রয়েছে হলো এন এ, এন তে রয়েছে এন এ আ না, যেমন হচ্ছে নাজো, এটার উচ্চারণ নাজো করতে হবে, নাসো করা যাবে না, তখন এস এর আগে এবং পরে ভাওয়েল আছে, এগুলো আমরা খেয়াল করবো। এন এ নে, যেমন হচ্ছে নেরো, নেরো মানে কি ব্ল্যাক, নেরো মানে ব্ল্যাক। এন ই নি, যেমন হচ্ছে নিদো, নিদো, নিদো মানে কি, কত সুন্দর কথা, নিদো, নিদো মানে হলো পাখির বাসা, নেস্ট। এরপরে যেটা রয়েছে সেটা হলো এন এ ও নো, যেমন হচ্ছে নোভি, নোভি মানে হলো নাইন। আচ্ছা, এরপরে যে বর্ণটি রয়েছে এন এ উ নু, হচ্ছে নুওভো, নুওভো শব্দের অর্থ হলো নিউ। গ্রাচিয়ে মিল্লে আ তুত্তি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর এরকম ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই গ্লোবাল আইটি অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনারা ভিডিওগুলো সময় মতো পেয়ে যাবেন। আর সময় মতো পেতে হলে আপনাদের অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রিপশন করতে হবে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর এই বেদেরছি।